জায়গাটার নাম হলো মোহনপুর। চাঁদপুর মোহনপুর ঘোরা, কত টাকা খরচ, গাড়ি ভাড়া, বর্ষাকালে যাবেন না শীতকালে যাবেন, এবং নদীর ভিউ, ব্রিজ সবকিছু আপনাদের কাছে খুলে বলতেছি। তো হাজীগঞ্জ মসজিদ আপনারা একটু দেখে নেন, অনেক সুন্দর এই মসজিদ এবং ঐতিহ্যবাহী একটা মসজিদ, যেটা আমরা কুমিল্লাবাসী আমরা যখন চাঁদপুর যাই তখন দেখি মোহনপুর যাওয়ার সময় এই মসজিদটা অবশ্যই পড়বে এবং চেষ্টা করবেন এই মসজিদে নামাজ পড়তে। আমি এর আগে এই মসজিদে নামাজ পড়ছি, এর কি আমার কাছে ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন, welcome সবাইকে। তো আল আরাফা বাস ওদিক থেকে আসে, আসলে আল আরাফা পানপাড়া থেকে আসে। এবং এই গোলচক্করটা যারা চিনেন অবশ্যই জানাবেন, এটা চাঁদপুর যাইতে পড়ে। তো আপনাদের সবাইকে welcome নতুন একটা ভিডিওতে। তো চাঁদপুর যাইতেছি, চাঁদপুর আসলে আজকে মতলব মোহনপুর যেমন মতলব হইয়া। তো আমাদের মতলবে আমাদের সাথে আছে জসিম ভাই, উনিও ভিডিও করতেছে, আর আছে আব্দুল সামাদ, আর আছে ইকবাল নানা। তো আমরা এখন আছি ইয়াতে মতলবে। তো ওই মতলবের এই চত্বর লেখাটা কে কে চিনেন? চলে আসলাম বাবুরহাট। তো এখানে পুরাতন বাইক কেনা বেচা হয়, আপনারা দেখুন। আপনারা যারা বাইক চালান, অনেকে নতুন বাইক কিনতে পারেন না টাকার অভাবে, তারা বাইক কিনতে চলে আসুন বাবুরহাট বাজারে। এই দেখুন সাবিয়া বাইক মোটরস, এরপরে এখানে বাইক বিক্রি করে। দেখুন আপনারা শাহজাহান বাইক মোটরস, এটা একদম বাবুরহাট বাজারে নামলেই এই হলো লোকেশনটা। আপনারা চলে আসবেন, এখানে সকল রকম বাইক অনেক কমে পাবেন। অনেক সময় 2000 3000 কিলো বাইক এখানে পাবেন সুলভ মূল্য। হলো মোহনপুর, আমাদের জসিম ভাই, আমাদের ইকবাল নানা,
70,000, 75,000, 80,000।
আমি ভাবছি যে আপনাদের ওইখান থেকে রেখে এখানে টিকিট কাটাইছেন, এটা ক্যামেরা
আমাদের সামাদ, আর আমি আছি। টিকিট কাটলাম এখানে, এর আগে আসছি তিনবার চারবার। এবারে পরিবেশটা ভিন্ন।
ঠান্ডা সব।
আর এই যে খেজুর গাছগুলো, এই খেজুর গাছগুলো হলো ডাইরেক্ট সৌদি আরব থেকে আনা, দেখেন। আর আমি এদিক দিয়ে নদী দেখতেছি, এভাবে একটা ভিডিও।
জায়গাটার নাম হলো মোহনপুর। চলে আসলাম অনেকদিন পরে। আগে অনেক সুন্দর ছিল, এখন অনেক কিছু নাই। দেখেন পিছনের নদী, এটাই হলো আপনাদের সেই চাঁদপুরের পদ্মা নদী, এবং সামনে আছে মেঘনা নদী। পদ্মা মেঘনা দুই নদীর মিলনস্থল এটা। অনেক সুন্দর জায়গা। দেখুন পানির ঢেউ, নৌকা যাইতেছে। প্রকৃতি আপনাদেরকে যা দিবে তা আপনারা গ্রহণ করে নেবেন।
ট্রলার যাইতেছে,
প্রকৃতি থেকে সবকিছু পাবেন। প্রকৃতি এখন দেখবেন এক রূপ, পরে দেখবেন আরেক রূপ।
লঞ্চও যায় এদিক দিয়ে।
এখন দেখবেন জোয়ার, একটু পরে দেখবেন ভাটা, একটু পরে দেখবেন টাটা।
কই দিয়ে রে সান্ডা এখন চাঁদপুরে, ও মাই গড, ও মাই গড, এই সে সান্ডা।
মোহনপুরে সান্ডা, এটাই সে সান্ডা, সান্ডা। যে মরুতে সান্ডা থাকে না, সে মরুতে কপিল আসে না।
যে মরুতে সান্ডা থাকে না, সে মরুতে কপিল আসে না। যে মরুতে সান্ডা থাকে না, সে মরুতে কপিল আসে না।
থাকে না, সে মরুতে কপিল আসে না। ঠান্ডা পাইয়া যাবেন,
কপিলের মনটা
সান্ডায় ভরা।
কপিলের মনটা সান্ডাতে ভরা।
মনটা সান্ডাতে ভরা। আমরা কপিলে মাইয়া জামাই বুঝছেন, সান্ডা দিলে কপিলে মাইয়া বেদি করে।
অবশ্যই অবশ্যই, আমার কপিল বলছে সান্ডা নিয়ে যাওয়ার জন্য। ও মাই গড, কত বড় সান্ডা দেখেন, কপিল আনেল্লা রাখছি।
তো মোহনপুরে এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে, আপনারা আসলে দেখতে পাবেন। চলে আসলাম গুদরাঘাট। এটা অনেক সুন্দর একটা জায়গা। এখানে আমার সাথে আছে আমার নানা ইকবাল। আকাশের ওয়েদার অনেক সুন্দর, এই সেই ওয়েদার। অনেকক্ষণ লেগুনাতে চড়ে এই জায়গায় আসলাম। এখান দিয়ে এখন আমরা চাঁদপুর যাবো, এই আর কি। তো আমরা গুদারাঘাট থেকে এখন চলে যাচ্ছি। আমার সাথে আছে আমাদের নানা জসিম ভাই। ভাতিজা, তুমি কি ভয় পাইতেছো?
আরে অপু ভাই, এটা তো বাইরের লেগে বলে অপু ভাই।
এটা কোন ঘাটে আছি ভাই? এটা কোন ঘাট?
এটা বলছি
এটা কোন ঘাট?
আড়ং বাজার ঘাট। আড়ং বাজার ঘাটে আসলাম, চাঁদপুর। হ্যাঁ।